হুম, কি হয়েছে মা?
দেখো না, এই অঙ্কটা আমি কোনোভাবে মিলাতে পারছি না। আমার কি মনে হয় জানো বাবা, কালকে পরীক্ষাতে এই অঙ্কটাই আসবে।
আপামনি, যদি কিছু মনে না করেন অঙ্কটা একটু আমারে দেখান, আমি সলভ করে দিতেছি।
এই চুপ কর তো, তুই দেখতি মানে তুই অঙ্ক দেখে কি করবি রে? এমনিতেই আমার মাথাটা ভীষণ গরম হয়ে আছে, আমাকে একদম ডিস্টার্ব করবি না।
আপামনি, আমার মনে হইতেছে আমি এটা সলভ করে দিতে পারবো। দেন দেন আমাকে দেন, অঙ্কটা আমি একদম শর্টকাটে সলভ করে দিব।
দে মা, অত করে যদি বলতেছে দে, একটু চেষ্টা করে দেখুক।
দেখ দেখি দেখি দেখ।
দেখি দেখি দেখি। ও, এইটা অঙ্ক, এটা একদম সহজ, এক মিনিটে আমি অঙ্কটা সলভ করে দিব। 325, তারপরে এটা দিয়ে এটা হবে প্লাস, এটা দিয়ে এটা দিয়ে ডিভাইড দিলাম, তারপরে এই তো আপামনি অ্যান্সার বেরিয়ে গেল। দেখেছেন, একদম সলভ করে দিলাম, একদম সহজ অঙ্ক।
হয়েছে?
হ্যাঁ বাবা, এটা একদম সঠিক।
আমারও।
জি স্যার।
তুমি কি লেখাপড়া জানো?
না স্যার, আমি লেখাপড়া জানবো কোত্থেকে? হ্যাঁ, আমগো গ্রামের স্কুলে পড়ছিলাম এই ক্লাস 10 পর্যন্ত। অঙ্কটা আমি খুব বেশি পাইতাম আর কি। স্যার আমার সব সময় কইতো তুই খুব বড় একটা ইঞ্জিনিয়ার হবি, পড়াশোনাটা ঠিকঠাক করতে পারি নাই।
তুমি কি এসএসসি পাশ করেছো?
এসএসসি, ও এই ক্লাস 10-এর পরে যে একটা বড় একটা পরীক্ষা হয়। না স্যার, আমি ওইটা পড়তে পারিনি। কি করবো স্যার, অভাবের সংসার, টাকা পয়সা নাই, অভাবের জন্য পড়াশোনা বেশি একটা করতে পারিনি, পরীক্ষাটাও এসএসসি পরীক্ষাটাও দিতে পারিনি।
আমরা তাইলে শিক্ষিত একটা কাজের লোক পেয়েছি।
হ্যাঁ বাবা, একদম ঠিক বলেছ।
আপামনি চা খাবেন?
হ্যাঁ, চা তো খাওয়া যায়, আমার মাথাটা অনেক ব্যথা করছে।
ঠিক আছে আপামনি, আমি এক দৌড়ে যাবো আর এক দৌড়ে আসবো, এক কাপ চা বানিয়ে নিয়ে আসবো।
একটা ব্যাপার মনে করেছো মামনি?
কি বাবা?
আমরা কার ভিতরে কি আছে সেটা বলতে পারি না। দেখো, সে কাজের লোক, কিন্তু সে ভালো শিক্ষিত।
হ্যাঁ বাবা,
তুমি যে অঙ্কটা পারছিলে না, সে কাজের লোক হয়ে অঙ্কটা সলভ করে দিল। ওই জন্যে মা আমি বলি কি, জীবনে কাউকে ছোট বলে দেখতে নেই।
হ্যাঁ বাবা, আজকে থেকে আমি কাউকে ছোট করে দেখবো না।
হ্যাঁ মামনি, তুমি থাকো, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি। হ্যাঁ
হ্যাঁ বাবা, যাও,
আপামনি, এই যে আপনার চা।
এখানে রেখে যাও।
হ্যাঁ আপামনি, আমার মনে হয় আপনি কোনো কিছু বিষয় নিয়ে খুব টেনশনে আছেন, তাই না?
হ্যাঁ, আমি তো প্রবলেম আছি, তুই শুনি আবার কি করবি? যা তো এখান থেকে, যা তো, আমাকে ডিস্টার্ব করিস না।
আপামনি আমি বলি কি, আপনি কি টেনশনে আছেন, কি চিন্তা করতেছেন আমাকে একটু বলেন, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।
কি তুই চেষ্টা করে দেখবি? এটা কোনো ক্লাস টেনের অঙ্ক না যে তুই সমাধান করে দিবি।
আপামনি এটাই যে আপনি ডাটা সেভ করতে চাইতেছেন না, ডাটা তো সেভ হইতেছে না।
হ্যাঁ ওটাই, তুই আবার কি করে সেভ করবি? আমি যেখানে পারছি না তুই এত কথা কেন বলছিস?
না না আপামনি আমাকে দেন, আমি জানি আমি এটা সেভ করতে পারবো।
আমি একটা টেকনিক্যাল স্টুডেন্ট, যেটা আমি পারি না, আমার সব টিচাররা পারে না এটা সেভ করতে।
কি হয়েছে মা, এত চিল্লা চিল্লি কেন?
বাবা দেখো না কখন থেকে আমি ট্রাই করতেছি এই ডাটাটা সেভ করার জন্য, কিন্তু কোনোভাবে সেভ হতেছে না। আর ও বলতেছে ও বলে সেভ করতে পারবে। তখন ওই অঙ্কটা সেভ করে দিয়েছে। এখন ওর কনফিডেন্স এত বেড়ে গেছে যে দুনিয়ার সব কাজ মনে হয় ও করতে পারবে।
তা দিয়ে দেখ না।
বাবা তুমি ওই কথা বলতেছো?
ঠিক আছে, দিয়ে দেখ না।
ঠিক আছে বাবা।
হ্যাঁ আপামনি এই দেখেন, এই দেখেন, এই ডাটাটাই তো সেভ করতে চাইতেছেন না? এই তো এইখান থেকে এইটা ব্যাক যাবেন, ব্যাক গিয়ে এই ডাটাটা সম্পূর্ণ ক্রপ করবেন, ক্রপ করে হ্যাঁ এই তো তারপরে হ্যাঁ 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 এখন আপনার পাসওয়ার্ডটা মাইরা সেভ করেন, সেভ হয়ে যাবে। আমার পাসওয়ার্ডটা মারেন, হ্যাঁ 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 এখন সেভ মারেন, সেভ মারেন, হ্যাঁ এই তো হয়ে গেছে।
হয়েছে?
বাবা এটা কিভাবে সম্ভব? তুই কি করে পারলি এটা? আমি টেকনিক্যাল স্টুডেন্ট হয়ে এটা পারলাম না। বাবা বুঝলাম না এটা কিভাবে সেভ করলো।
মারুফ, আমার মেয়ে টেকনিক্যাল স্টুডেন্ট হয়েও যে কাজটা পারে নাই, তুমি কি করে ওই কাজটা সমাধান করলি?
জি স্যার,
মারুফ, তুমি আসলে কে?
জি স্যার। না না না, ওই তার মানে আপামনি মাঝে মাঝে এগুলো টিপতেছিল না, আমি ঘরের কাজ করতে করতে দেখছিলাম, দেখে দেখে শিক্ষা হারাইছি।
মারুফ, আমার মাথার চুল কিন্তু এমনি এমনি ওঠে নাই, আমার বয়স হয়েছে, আমি সব বুঝি। সত্যি করে বল তুমি কে, তা না হলে আমি কিন্তু তোমাকে পুলিশে দেব।
আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
What?
আমি খুব গরিব পরিবারের সন্তান। আমার বাবা মা তো আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত আমি একটা চাকরি জোগাড় করতে পারিনি। আমি যেখানে চাকরির জন্য গিয়েছি সেখানে আমার কাছে অনেক টাকা চেয়েছে। আমাদের একটা বাড়ি আছে শুধু, জমি জমা কিচ্ছুই নাই। আমি যেখানে চাকরির জন্য গিয়েছি এত পরিমাণে টাকা চেয়েছে যে আমি আর চাকরিটা করতে পারিনি। পরে ভাবলাম ব্যবসা করি, কিন্তু কি ব্যবসা করব? ব্যবসা করতে তো অনেক টাকা লাগবে। স্যার, আমার পরিবারে কোনো সামর্থ্যই ছিল না যে কিছু টাকা দিয়ে আমাকে ছোট্ট একটা দোকান দিয়ে দিবে। আমাকে কেউ একটা মোটা টাকা দিয়ে সাহায্যও করেনি। স্যার, আমার বাড়িতে মা খুব অসুস্থ, মার চিকিৎসা করতে গেলে অনেকগুলো টাকা লাগে। ডক্টর বলেছে আমার মায়ের একটা কিডনি অলরেডি নষ্টই হয়ে গেছে। আমি এখন মাকে কিভাবে বাঁচাবো বলুন?